কারণ আমরা ঘ্যাস ঘ্যাক আসিনার হাফ প্যান্ট খুলে দিয়েছিলাম শুধু হাফ প্যান্ট খুলে নাই তাকে দিল্লিতে পাঠিয়ে দিয়েছিলাম আমার সাথে কখনো হলো হাঙ্কি পাঙ্কি আপনি করবেন না আসনকে আমরা বলেছি ইলেকশনের একটা মডেল বানাবো আমি এখানে চান্দা বিস্তর বিরুদ্ধে লড়াই করেছিলাম আজকে মির্জা বসটা কি বলে চান্দা বাস ঢাকা আর গড়বে যা কিছু হেদায়তের পথে আসতেছে আবার বলেছে ইশরাক হোসেন বলেছে চান্দাবাজ চান্দাবাজ মুক্ত ঢাকা করতে হবে চান্দা করে এখন মুখে আবার শুরু করেছে চান্দাবাজি ওই যে চুরি করতে যায় চোর বলে কেউ চুরি করবেন না এটা করতে করতে সে চুরি করে ওই যে আমরা দেখেছিলাম অনেক মানুষ ডাকাতি করেছিল তো তখন এক ডাকাত বলে এই কেউ ডাকাতি করা যাবে না ডাকাতি করে যাবে না ও হলো আরো দুই নম্বর শয়তান যে চাঁদাবাজি করে আবার বলে চাঁদাবাজি মুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে হয় ও হলো দুই নম্বর শয়তান এই শয়তানদের আমাদের মোকাবেলা করতে হবে শুনেন বয়সে ছোট হতে পারি কিন্তু অভিজ্ঞতার ব্যক্তি আপনার চেয়ে বেশি আছে বয়সে ছোট হতে পারি অভিজ্ঞতার ঘাটতি আপনার চেয়ে বেশি আসি শেখ সাপলাতে যখন আলেমরা আন্দোলন করতেছিল এত বড় গ্যাংস্টার হইছেন এত বড় কিছু হইছেন ওই রাতে তো আলেমদের সমর্থনে আপনি এগিয়ে যান নাই আপনার মতন দোকাবাজ কতরক খালেদা জিয়াকে যখন জেলে নেওয়া হয়েছিল ডাকা স্যার আপনার চেয়েছি ভালো এগুলা বিএনপির কর্মীরা মনে রেখেছে আমরা বলবো এটা হলো গুয়া বিএনপি বিএনপির সাথে আমাদের কোনো অভিযোগ নাই বিএনপির ভাই ও ইনশাল্লাহ এখানে সাপলা কলিতে ভোট দিবে আমরা আপনাদের আহ্বান জানাবো আপনারা সাপলা কলিতে ভোট দেন আপনাদের দায়িত্ব আমরা নিব তবে চান্দামাজের কাছে যাবেন না ধারণ চান্দামা জীবন নষ্ট করে দিবে গতকালকে যে ফ্ল্যাট থেকে আমাদের উপরে পানি পালানো হয়েছিল আমি বললাম অপেক্ষা করেন এই ফ্ল্যাট দখল করতে আসবে একদিন এ অনেক অতি উৎসাহী যারা তারা যারা অতি উৎসাহী হয়েছে প্রথমে আপনি যে আঘাত প্রাপ্ত হবেন সেটা আপনার দলের যে গ্যাংস্টার রয়েছে তার ধারায় আঘাত প্রাপ্ত হবেন ওরা আমাদেরকে বলে আমরা নাকি বেশি এসেছি ভাই ভাইসা কোথায় থেকে আসলাম আপনার তো নয় ইলেকশন করার কথা আপনি আটে কেন এসেছেন নয় কি ভালো লাগে না ওই যে একটু বুদ্ধি করেছিল অতি বুদ্ধি অতি চালাকের গলায় দড়ি মনে করছিল এক জায়গায় বৌরে দাঁড়ি করাবে এক জায়গায় হলো নিচে দাঁড়াবে এখন ওইখানে হাবিবুর রশিদ ভাই দাঁড়াইছে নিজের সেকেন্ড হ্যান্ড চলে গিয়েছে ফার্স্ট হ্যান্ড যাকে দিয়ে সব কাজ করিয়েছে এখন আমও গেছে ছালাও গেছে এক একদিন পরে হলে দেখবেন গুলিস্তানের মোড়ে হলে বসে থাকবে বলবে যা ভাই আমার আমও গেছে ছালাও গেছে আমরা আপনার বিরোধিতা করতে চাই না কিন্তু নাসির উদ্দিন খেপাবেন তো তাহলে আপনার হাফ প্যান্ট খুলে যাবে কারণ আমরা গ্যাস হ্যাশ হাসিনার হাফ প্যান্ট খুলে দিয়েছিলাম শুধু হাফ প্যান্ট খুলে নাই তাকে দিল্লিতে পাঠিয়ে দিয়েছিলাম আমার সাথে কখনো হলো হাংকি ভাঙ্কি আপনি করবেন না করতে